Fan versus cooler versus AC মাসিক বিল কত? তো বন্ধুরা, আজকে আপনাদেরকে এই ভিডিওতে এই যে তিনটে জিনিসের নাম বললাম, তিনটে জিনিস আপনারা ব্যবহার করেইছেন। তো দেখুন, এই তিনটে জিনিস আপনাদের কত ইউনিট কারেন্ট খরচ হয় এবং কত বিল আসতে পারে, এইটা আমি সামথিং কিছু আপনাদেরকে জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং জানকারি ভালো লাগলে ভিডিওতে লাইক করো। কত ওয়াট করে দেখুন, একটি ফ্যান হচ্ছে 60 ওয়াট এবং একটি কুলার 200 ওয়াটের উপরে থাকে এবং একটি এসি 1500 ওয়াটের উপরে থাকে। তো বন্ধুরা, আপনারা দেখুন AC versus cooler versus fan কোনটা বেশি বৈদ্যুতিক বিল আসে। এখানে আমরা দিন 12 ঘন্টা এসি, কুলার এবং ফ্যান ব্যবহার করে বৈদ্যুতিক বিল হিসাব ব্যাখ্যা করেছি। এই 12 ঘন্টার মধ্যে 4 ঘন্টাকে দিন এবং 8 ঘন্টাকে রাত হিসাবে বিবেচনা করা যেতে পারে। এই সময় প্রতি ইউনিট বৈদ্যুতিকের দাম ধরা হচ্ছে 6 টাকা।
প্রতিদিন বিদ্যুৎ খরচ কত হয়? দেখুন, ফ্যানের সাথে প্রতিদিন বিদ্যুৎ খরচ হয় 12 ইন্টু 60 ওয়াট। যেহেতু ফ্যান 60 ওয়াট, ওইটার আমরা 60 ওয়াটের ইন্টু করেছি 12 দিয়ে, 12 ঘন্টা দিয়ে, তো 720 ওয়াট হচ্ছে। তো আমরা এটা ইউনিটে কনভার্ট করলে 0.72 ইউনিট হচ্ছে। এবারে আমরা কুলারের সাথে প্রতিদিন গড় বিদ্যুৎ খরচ হয় 12 ইন্টু 200 ওয়াট সমান 2400 ওয়াট। এটা আমরা ইউনিটে কনভার্ট করলে 2.4 ইউনিট হচ্ছে। এবারে আমরা এসির সাথে প্রতিদিন গড় বিদ্যুৎ খরচ 12 ইন্টু 1500 ওয়াট সমান 18,000 ওয়াট ইউনিট, এটা ইউনিট হচ্ছে 18 ইউনিট। তো বন্ধুরা, আমাদেরকে ইউনিট খরচ বের করিয়ে নিলাম। এবারে আমরা ইউনিটকে বিলে পরিণত করব। তো দেখুন, মাসের শেষে বিল, বৈদ্যুতিক বিল কত এসে থাকে। তো দেখুন, ফ্যানের সাথে মাসের বিল, বৈদ্যুতিক বিল হচ্ছে 0.7 72 ইউনিট। সেই সঙ্গে আমরা 30 দিয়ে গুণা করব এবং যেটা বেরাবে তার সঙ্গে আমরা 6 দিয়ে গুণা করব। দেখো, আমার এখানে বেরাইছে 129.6 টাকা। কুলারের সাথে মাসিক বিল 2.4 ইউনিট, যেহেতু এটাকে আমরা 30 দিয়ে গুণা করব এবং 6 দিয়ে গুণা করে আমাদের এসছে 432 টাকা। এবং এসির সাথে আমরা মাসিক বিল যেটা এসেছিল, ইউনিট এসেছিল 18 ইউনিট, 30 দিয়ে গুণা করব, 6 টাকা ইউনিট ধরলে 3240 টাকা এসছে।
তো বন্ধুরা, আপনারা বুঝতেই পেরেছেন যে কোনটা ডেলি কত ইউনিট কারেন্ট কনজিউম করে এবং মাসে কত বিল আসতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো ও বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করো। আপনারা কি ব্যবহার করছেন কমেন্টে জানান। All the best, thank you.